শ্রাবন মাস হিন্দু ধর্মে এক অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ মাস হিসেবে বিবেচিত হয়। এই মাসকে দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস বলা হয় এবং সারা ভারত জুড়ে শিবভক্তরা এই মাসে বিশেষ নিষ্ঠা ও ভক্তি সহকারে শিবের আরাধনা করে থাকেন। এই মাস পালনের পেছনে বেশ কিছু পৌরাণিক ও আধ্যাত্মিক কারণ রয়েছে। শ্রাবণ মাসের মহিমা ও তাৎপর্য। শিবের প্রিয় মাস। শ্রাবণ মাসকে শিবের সবচেয়ে প্রিয় মাস মনে করা হয়। বিশ্বাস করা হয়, এই মাসে শিব পার্বতী মর্তে ভ্রমণ করেন এবং ভক্তদের প্রার্থনায় সাড়া দেন। তাই এই মাসে ভক্তিভরে মহাদেবের পূজা করলে তিনি তুষ্ট হন এবং মনোবাঞ্ছা পূরণ করেন। সমুদ্র মন্থন ও হলাহল পান। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক বিষ উত্থিত হয়েছিল, তখন সেই বিষের তীব্রতায় সমগ্র সৃষ্টি ধ্বংসের মুখে ছিল। মহাদেব সেই বিষ পান করে নিজ কণ্ঠে ধারণ করেন এবং বিশ্বকে রক্ষা করেন। এই কারণে তার কণ্ঠ নীল হয়ে যায় এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই আত্মত্যাগের স্মরণে শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল বা দুধ নিবেদন করা হয়, যা মহাদেবের জ্বালা প্রশমনের প্রতীক। শিব পার্বতীর পুনর্মিলন। শ্রাবণ মাসকে শিব পার্বতীর পুনর্মিলনের মাস হিসেবেও মনে করা হয়। এই মাসে শিবের পাশাপাশি মাতা পার্বতীর উপাসনা করলে বিশেষ ফল লাভ হয়। বিশেষ করে বিবাহিত মহিলাদের জন্য এটি মঙ্গলজনক বলে মনে করা হয়। সোমবারের বিশেষ মাহাত্ম্য। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শ্রাবণ সোমবার নামে পরিচিত এবং এই দিনগুলি শিবভক্তদের জন্য অত্যন্ত পবিত্র। এই দিন উপবাস রেখে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল ইত্যাদি নিবেদন করা হয়। বিশ্বাস করা হয়, শ্রাবণ সোমবারে নিষ্ঠাভরে ব্রত পালন করলে সকল মনস্কামনা পূরণ হয়, জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং দাম্পত্য জীবন মধুর হয়। অবিবাহিত মেয়েরা ভালো বর পাওয়ার জন্য এই ব্রত পালন করেন। আধ্যাত্মিক শুদ্ধিকরণ। শ্রাবণ মাস আত্মশুদ্ধি ও মানসিক শান্তির জন্য উপযুক্ত সময়। এই মাসে যোগব্যায়াম, ধ্যান, সৎসঙ্গ এবং ভজন কীর্তনের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি শরীর ও মনকে পবিত্র করে। দান ধ্যানের গুরুত্ব। শ্রাবণ মাসে দান ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। দরিদ্র ও অভাবীদের খাদ্য, বস্ত্র, অর্থ দান করলে আধ্যাত্মিক সুখ ও পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। শিবপুরাণে বলা হয়েছে, শ্রাবণ মাসে দান করলে শতগুণ ফল পাওয়া যায়।
কানওয়ার যাত্রা। শ্রাবণ মাসে কানওয়ার যাত্রা অনুষ্ঠিত হয়। শিবভক্তরা, যারা কানওয়ারিয়া নামে পরিচিত, তারা কাঁধে বাঁক নিয়ে গঙ্গাজল সংগ্রহ করে শিব মন্দিরে শিবলিঙ্গে অর্পণ করেন। এটি ধর্মীয় উদ্দীপনা এবং শিবের প্রতি গভীর ভক্তির প্রতীক। প্রাকৃতিক গুরুত্ব। শ্রাবণ মাস দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনের সঙ্গে যুক্ত। এই সময় বৃষ্টিতে প্রকৃতি সজীব হয়ে ওঠে, যা বৃদ্ধি, সমৃদ্ধি এবং আনন্দের প্রতীক। কৃষকদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ এই সময় জমি উর্বর হয় এবং নতুন ফসল বপনের আদর্শ সময়। শ্রাবন মাস কেন পালন করা হয়? সংক্ষেপে, শ্রাবন মাস পালনের মূল কারণ হল মহাদেবের প্রতি ভক্তি ও শ্রদ্ধা জ্ঞাপন। ভক্তরা বিশ্বাস করেন যে এই মাসে শিবের আরাধনা করলে সকল দুঃখ দূর হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। এটি আত্মশুদ্ধি, আধ্যাত্মিক বৃদ্ধি এবং প্রাকৃতিক ভারসাম্যের একটি মাস। এই মাসে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে ভক্তরা ঈশ্বরের সঙ্গে নিজেদের বন্ধন আরও দৃঢ় করেন। শ্রাবণ মাসে ত্রিপুণ্ড্র ধারণের মাহাত্ম্য। সাধারণত শিবভক্তরা কপালে ত্রিপুণ্ড্র, তিনটি সমান্তরাল রেখা ধারণ করেন, যা ভস্ম বা চন্দন দিয়ে আঁকা হয়। শ্রাবণ মাসে ত্রিপুণ্ড্র ধারণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিনটি রেখা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে অথবা সৃষ্টি, স্থিতি ও বিনাশকে অথবা সত্য, রজস ও তমস গুণকে নির্দেশ করে। বিশ্বাস করা হয়, শ্রাবণ মাসে এই পবিত্র চিহ্ন ধারণ করলে মন পবিত্র হয়, আত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং শিবের আশীর্বাদ লাভ হয়। এটি বাহ্যিকভাবে ভক্তের শিবভক্তি প্রকাশ করে এবং অভ্যন্তরীণভাবে আধ্যাত্মিক একাগ্রতা বাড়ায়। 2. শূলপাণি ব্রত ও এর তাৎপর্য। শ্রাবণ মাসে একটি বিশেষ ব্রত হল শূলপাণি ব্রত। এটি মহাদেবের শূলপাণি অর্থাৎ ত্রিশূলধারী রূপের পূজা। এই ব্রত সাধারণত কঠোর নিয়ম কানুনের মাধ্যমে পালন করা হয়, যেখানে ভক্তরা নির্দিষ্ট সময় ধরে উপবাস থাকেন এবং মহাদেবের এই বিশেষ রূপের আরাধনা করেন। এই ব্রত পালনের মাধ্যমে শত্রুদের বিনাশ হয়, সকল বাধা দূর হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। এটি সাধারণত বিশেষ কোনো উদ্দেশ্য সিদ্ধির জন্য করা হয়। 3. শ্রাবণ মাসে জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাস বিভিন্ন গ্রহের অবস্থান এবং তার প্রভাবে প্রভাবিত হয়। এই মাসে চন্দ্রমা বিশেষভাবে সক্রিয় থাকে, কারণ শ্রাবণ নামটি শ্রবণ নক্ষত্র থেকে এসেছে, যা চন্দ্র দ্বারা শাসিত হয়।
এই কারণে চন্দ্রের প্রভাব শ্রাবণ মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। এই মাসে শিবের পূজা চন্দ্রকে শান্ত করতে এবং মানসিক শান্তি ও স্থিতিশীলতা আনতে সহায়ক। যারা চন্দ্রের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য শ্রাবণ মাসে শিবের উপাসনা অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। 4. শ্রাবণ মাসে গাছ লাগানোর গুরুত্ব। ধর্মীয় কারণ ছাড়াও শ্রাবণ মাসে পরিবেশ সুরক্ষার একটি বিশেষ দিক রয়েছে। এই মাসে নতুন গাছ লাগানোর প্রচলন রয়েছে, কারণ বর্ষার কারণে গাছ লাগানোর জন্য এটি আদর্শ সময়। বট, অশ্বত্থ, বিল্ব, বেল গাছ ইত্যাদি পবিত্র গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। বিল্ব গাছকে শিবের অত্যন্ত প্রিয় মনে করা হয়। এই প্রথাটি প্রকৃতি ও পরিবেশের প্রতি মানুষের শ্রদ্ধাকে তুলে ধরে এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সহায়ক। 5. শ্রাবণ মাসে জপ ও মন্ত্রের প্রভাব। শ্রাবণ মাস শুধু পূজার জন্য নয়, বিভিন্ন মন্ত্র জপের জন্য অত্যন্ত শুভ। মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুখ্য মালমৃতাৎ। এই মাসে জপ করা অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। এই মন্ত্র জপ করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়, রোগমুক্তি ঘটে এবং দীর্ঘায়ু লাভ হয়। এছাড়া ও নম শিবায় মন্ত্র এই মাসে লক্ষাধিকবার জপ করা হয়, যা মনের শুদ্ধি ও শান্তি প্রদান করে। 6. আঞ্চলিক বৈচিত্র্য ও স্থানীয় উৎসব। ভারতের বিভিন্ন অঞ্চলে শ্রাবণ মাস পালনের নিজস্ব ঐতিহ্য ও রীতি রয়েছে। যেমন দক্ষিণ ভারতে এই মাসে বড়লক্ষ্মী ব্রতম, দেবী লক্ষ্মীর পূজা, বিশেষত বিবাহিত মহিলাদের জন্য, এবং ওনম কেরলে পালিত হয়, যদিও ওনম মূলত শ্রাবণ ভাদ্র মাসের সংযোগকালে পড়ে। উত্তর ভারতে হরিয়ালি তিজ উৎসব পালিত হয়, যেখানে মহিলারা শিব পার্বতীর পূজা করেন এবং ঝুলা, দোলনা খেলেন। মহারাষ্ট্রে নারালি পূর্ণিমা, নারকেল পূর্ণিমা শ্রাবণ পূর্ণিমায় পালিত হয়, যেখানে সমুদ্র দেবতাকে নারকেল নিবেদন করা হয়। ওড়িশায় ঝুলন যাত্রা, রাধাকৃষ্ণের দোলালীলা পালিত হয় শ্রাবণ মাসের শেষ দিকে। এই আঞ্চলিক বৈচিত্র্যগুলি শ্রাবণ মাসের সাংস্কৃতিক এবং ধর্মীয় গুরুত্বকে আরও সমৃদ্ধ করে।